আরে ওই তো ওনার ঢোল, ওনার পেটে ঢোল আছে। ওই তো ওনার ঢোলই তো।
তুই পেপসি খাবি? তা তুই সেজন্য দিচ্ছিস? তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে আমি কেন এত লেট করে ঘুম থেকে।
हम दूर भागे।
Hey guys, good morning, welcome to the my new episode. আমার নাম কবির, তোমরা দেখছো মামাবাগ্নি ফ্যামিলি। তো এখন ঘড়ি কাটে বাজে এগারোটা, আমি উঠে গেছিলাম আর মাও চলে এসেছে আমার সাথে। এই দেখো মা আছে এখানটায়, মা কাজ থেকে এসে সংসারের যাবতীয় কাজ করছে, আর আমি রাস্তার দিকে যাব। কালকের ওয়েদারটা কিন্তু একদম জঘন্য ছিল, পুরো একদম বৃষ্টি বৃষ্টি, কিন্তু বিকেল বেলার দিকটা একদম ফ্রেশ হয়ে গেছিলো, তোমরা দেখেছো। আর আজকের ওয়েদারটা দেখো পুরো একদম রোদ আছে, আকাশে সূর্য আছে, পুরো একদম নীল পুরো আকাশ। এদিকে দেখো, ওই দেখো সূর্য। তো চলো রাস্তার দিকে যাই, রাস্তার দিকে যাওয়ার পর আবার কন্টিনিউ করছি। তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে আমি কেন এত লেট করে ঘুম থেকে উঠি, তাই না? এত লেট করে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে যে আমি চারটের সময় ঘুমাই, যে তার জন্য লেট করে ঘুম থেকে উঠি। আমাদের পাড়ায় কিন্তু তোমাকে যদি সকালবেলায় উঠতে হয় তাহলে অ্যালার্ম দিতে হবে না, কারণ হচ্ছে আমাদের পাড়ায় অনেক কিছু আছে, যেরকম এখানে গরু আছে, এখানে ছাগল আছে, আর তার পেছনে ওইখানে মুরগি আছে। তো ভোর পাঁচটা থেকে এরা চেঁচানো শুরু করে আর তোমার ঘুম ভেঙে যায়। ঠিক আমাদের এরকম। তো আমি তো সেই ভোর চারটের সময় ঘুমোই, আর চারটের সময় দেখে তোমরা ভালো করে জানো যে মুরগি হাঁস পেঁচা এসব ডাকা শুরু করে দেয়, তাহলে আমার ঘুমটা কি করে হবে? তো ওই যতক্ষণ সময় হয় একটুখানি ঘুমিয়ে তারপরে আবার উঠে আবার নিজের কাজ স্টার্ট করি। তাই আর কি দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তো এইটাই হচ্ছে আমার লেট হওয়ার কারণ। তো গাইস এ আমাকে দিচ্ছে কেন জানো? একে বলেছে আমার বোন আসছে, পেপসি দিবে, পেপসি নিয়ে আসবে আমার জন্য, আর এই সেই জন্য আমাকে দিচ্ছে। তুই পেপসি খাবি? তা তুই সেজন্য দিচ্ছিস? দূরে যা, দূরে যা, দূরে যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা। তুই কেন দিচ্ছিস আমাকে? কেন দিচ্ছিস তুই আমাকে? না তুই ধর, তুই রাখ, তুই রাখ, তুই রাখ। এতক্ষণ না দেওয়ার জন্য কাঁদছিলি, এখন দেওয়ার জন্য কাঁদছিস? হ্যাঁ,
বলো আমি এমনিই দিচ্ছি, বলো।
তো ফালাই দিলে আমার কি?
না ফেলে না,
মা ছি, ফালাটা।
নোংরা হয়ে যাবে।
এতক্ষণ এতক্ষণ ওরা কইছে যে পেপসি, আমার বোন পেপসি নিয়ে এসেছে, আমি একা খাবো।
নিমা তোমার দেখ
ঠিক আছে, তুই মারলি তো। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এদিকে দেখো মা অনেক জামা কাপড় কাচছে। আর আমাদের পাড়া হচ্ছে একটা অকেশন আছে, সেটা হচ্ছে খুব সামনে, তাই ডিসকাস হচ্ছে শীতলা পূজা, তাই না? তো শীতলা পূজা আমাদের পাড়ায় হবে, তো তোমাদেরকে দেখাবো। এখনো দেরি আছে, এক মাস আছে।
ঢোল বাজানো, ধরে পিটাবে কিন্তু। উনি যাবে, উনি কীর্তন করবে, আর তুমি ঢোল বাজাচ্ছ লোকেরটা। হ্যাঁ,
ওনার ঢোল বাজালি কেন?
ওনার ঢোল, আরে ওই তো ওনার ঢোল, ওনার পেটে ঢোল আছে। ওই তো ওনার ঢোলই তো। ওনার ঢোল।
আরে যাই হোক, কীর্তনের ঢোল একই ব্যাপার।
আবে ওনার ঢোল বাজিয়েছিস তুই? কেমন ঢোলটা?
सुना सफर पर प्रेम नगर है मिल पाएंगे।